আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের চাইতে শ্রেষ্ঠত্ব দিয়েছেন নবী এবং রাসূলকে, যাদের সংখ্যা হচ্ছে লক্ষাধিকের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষকে, আর মানুষের চাইতে আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছেন নবী রাসূলকে, যাদের সংখ্যা হচ্ছে লক্ষাধিকের উপর। এই নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 25 জন নবী এবং রাসূলকে শ্রেষ্ঠ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আবার এই 25 জনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে নিয়ে এসেছেন। গোটা কোরআনের মধ্যে আল্লাহ সব বলে দিয়েছেন, কিন্তু কোরআনের মধ্যে লক্ষাধিকের উপর নবীর নাম আল্লাহ বলেন নাই। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 25 জন নবী রাসূলের নাম বলেছেন। সুবহানাল্লাহ। গোটা কোরআনের মধ্যে মাত্র 25 জন নবী এবং রাসূলের নাম আল্লাহ বলেছেন। অথচ এই কোরআন বলতেছে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই যে বিষয় আমি আল্লাহ কোরআনের মধ্যে দেই না। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আপনার পার্থিব জীবন, পারিবারিক জীবন, বাহ্যিক জীবন, সামাজিক জীবন, পৌরনীতি, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, যত যা কিছু আছে সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আর এই গোটা কোরআনের মধ্যে আল্লাহ লক্ষাধিকের উপর নবী পয়গাম্বরগণ এই পৃথিবীতে পাঠিয়েছেন। নাম বলেছেন কজনের? কথা বলেন কজনের? 25 জন নবী। লক্ষাধিকের উপর নবী পয়গাম্বরগণ, যাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন মানুষের চাইতে, আবার মানুষকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বলেছেন। আবার এই লক্ষাধিকের উপর নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 25 জন নবী রাসূলকে শ্রেষ্ঠ বলেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এক এক নবীর উপর এক এক নবীকে মর্যাদা দিয়েছি, কত নবীর উপর কত নবীকে মর্যাদা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীকে এই মর্যাদা দিয়েছেন, আবার সব নবীর মর্যাদা আল্লাহ সমান করে দেন নাই। এক একজন নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন নবীকে মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠ বানিয়েছেন। আবার এই 25 জন নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 4 জন নবীকে শ্রেষ্ঠ বলেছেন। কয়জন নবী? আবার এই 4 জন হচ্ছেন উলুল আজম নবী। এই উলুল আজম 4 জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ বলেছেন। এর মধ্যে 1 নম্বর উলুল আজম নবী হচ্ছেন আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানদের জাতির পিতা কে? কথা বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে আমরা মুসলিম দাবিদার, আমাদের নামটা মুসলমান, এই নামটা কিন্তু আল্লাহ আমাদেরকে দেন নাই। কে দেন নাই? কথা বলেন না। আল্লাহ দেন নাই, আল্লাহ দেন নাই। আমাদের এই নামটা দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমান নামটা কে দিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন মুসলিম মিল্লাতের জাতির পিতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়ে দিলাম। আর মুসলমানদের আদি পিতা হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমানদের আদি পিতা হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মুসলমানদের জাতির পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন উলুল আজম চারজন নবীর মধ্যে এক নম্বর নবী। বলেন সুবহানাল্লাহ। উলুল আজম চারজন নবীর মধ্যে এক নম্বর হচ্ছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বর উলুল আজম নবী হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এত সুললিত কণ্ঠ দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, হযরত দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনে সাগরের গভীর সাগরের মাছগুলো সাগরের কিনারায় চলে আসতো। সুবহানাল্লাহ। এত সুন্দর কণ্ঠ আল্লাহ হযরত দাউদ নবীকে দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো আছে, ওই হিংস্র প্রাণীগুলো জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসতো। এমনকি হযরত দাউদ নবী জাবুর তেলাওয়াত শুনে উড়ন্ত পাখিগুলো গাছের ডালে স্থিরভাবে বসে যেত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দিবেন, জান্নাতীদেরকে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ দিয়ে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। এত সুন্দর কণ্ঠ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন। উলুল আজম চারজন নবীর মধ্যে দুই নম্বর নবী হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উলুল আজম তিন নম্বর নবী হচ্ছেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। উলুল আজম 3 নম্বর নবী হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উলুল আজম 4 নম্বর নবী হচ্ছেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা ছাড়া দুনিয়াতে নিয়ে এসেছেন। এই পৃথিবীতে সমস্ত মানুষ পিতার মাধ্যমে এসেছেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার মাধ্যমে আসেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পিতা ছাড়া এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন। সুবহানাল্লাহ। এই উলুল আজম 4 জন নবী সহকারে, 25 জন নবী রাসূল সহকারে, লক্ষাধিকের উপর নবী রাসূল সহকারে, গোটা মানব জাতি সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে শ্রেষ্ঠ বানিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী, নবীদের নবী মুহাম্মদুল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালামকে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে কি রকম মর্যাদা দিলেন, কি সম্মান দিলেন, কি ইজ্জত দিলেন, কি আজমত দিলেন। আল্লাহ আপনাকে বারবার বলতেছেন তোমরা হালাল খাবারের তালাশ করো। মনে আছে আপনাদের? হালাল রিজিকের অন্বেষণ করো, যত পরিশ্রম হয় না কেন, যদি তোমরা হালাল রিজিকে তালাশ করতে গিয়ে পরিশ্রম করো আর সেই পরিশ্রমের মধ্যে ভুল হয়েও যায়, গুনাহ হয়েও যায়, অপরাধ হয়েও যায়, আর আমি আল্লাহকে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে নেব এবং তোমাদের জন্য আমার জান্নাতের দরজা খুলে দেবো। সুবহানাল্লাহ। হালাল খাবারের, হালাল রিজিকে তালাশে বের হলে আল্লাহ কি করেন? রহমত বরকতের দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। জনপদের মানুষগুলো যদি বুঝতো তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের ইজ্জত, আর তারা যদি হালাল খাবার খাইতো আর ঈমান আনায়ন করতো আর গুনাহের জন্য আমি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতো, ইস্তেগফার পাঠ করতো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাদের জন্য আমার সমস্ত রহমত বরকতের দরজাগুলো খুলে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে হালাল খাবারের তালাশে বের হয়ে যদি ভুল হয়ে যায়, অপরাধ হয়ে যায়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কেন ভাই আপনি কেন হারাম খাবেন? আপনাকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হালাল খাবার খেয়ে আল্লাহর মকবুল গোলামি আমরা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।